এই হচ্ছে আমাদের পেছনে ট্রেন, ভারতবর্ষের দ্রুততম লোকাল ট্রেন। কিন্তু এখন বেরোচ্ছি মশাগ্রাম স্টেশন। নিরানব্বই, একশো, একশো এক ছুটছে, ম্যাক্সিমাম স্পিড নাইনটি এইট যেখানে। এই জন্যই কিন্তু বলা হয় ভারতের দ্রুততম লোকাল ট্রেন। ভারতবর্ষের প্রথম রাজধানী যাকে কিং বলা হয়। আর বেরিয়ে যাচ্ছে কিন্তু হাওড়া নিউ দিল্লি রাজধানী। আর এবারে কিন্তু আমাদের সঙ্গে দেখাবে বারো তিনশো একাশি হাওড়া থেকে নিউ দিল্লি পূর্বা এক্সপ্রেসের সাথে। এখন শক্তিগড় ছেড়ে বেরোচ্ছি, ল্যাংচা শহর শক্তিগড়। ওয়েদারটা দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে পদ্মফুল ফুটেছে, আলাদাই লাগছে, আলাদাই। বর্ষাকালের ওয়েদার, চারিদিকে সবুজ আর সবুজ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুবই ভালো আছো। আজকের তারিখ উনিশে জুন দু হাজার পঁচিশ সাল, ঘড়িতে বাজে এখন যে আটটা পঁচিশের মতো। আর এখন আমরা দাঁড়িয়ে আছি বর্ধমান জাংশন স্টেশনে। দেখতে পাচ্ছ Bardhaman junction station, eastern railway. ঘড়িতে আটটা তেইশের মতো বাজে। আর প্রথমবার বর্ধমান স্টেশনে। আর আজ কিন্তু আমরা বর্ধমান স্টেশন থেকে হাওড়া পর্যন্ত জার্নি করব। ভারতবর্ষের সবচেয়ে দ্রুততম লোকাল ট্রেন, যার train number three six eight three zero Bardhaman Howrah chord line super local. যেই ট্রেনে জার্নি করার জন্য আজকে আমাদের বর্ধমান স্টেশনে আসা। আর এই ট্রেনটি কিন্তু সপ্তাহে প্রতিদিনই চলে। সপ্তাহে প্রতিদিনই বর্ধমান স্টেশনে আটটা পঁয়ত্রিশ নাগাদ ছেড়ে দশটা পাঁচ নাগাদ কিন্তু হাওড়ায় গিয়ে পৌঁছে। টোটাল তিরানব্বই কিলোমিটারের জার্নি দেড় ঘন্টায় কভার করে এই ট্রেন আমাদের Bardhaman Howrah chord line super local. Time হয়ে গেছে ঘড়িতে আটটা ছাব্বিশের মতো বেজে গেছে। এবারে স্টেশনের ভিতরে ঢুকবো, টিকিটও কাটবো। আটটা পঁয়ত্রিশের টাইম, ট্রেন ছাড়ার কথা। যেহেতু বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে আছি, তো একটু বর্ধমান স্টেশন সম্পর্কে তোমাদের একটু ইনফরমেশন দিয়ে দিই। আর বর্ধমান স্টেশনে কিন্তু আটটা প্ল্যাটফর্ম, যার স্টেশন কোড বি ডাব্লিউ এন। আর এই স্টেশনটি কিন্তু ইনাগুরাল করা হয় কিন্তু আঠেরোশো পঞ্চান্ন সালে, ইলেকট্রিফাইড করা হয় কিন্তু উনিশশো আটান্ন সালে। আর আর এটি কিন্তু ইস্টার্ন রেলওয়ের মধ্যে পড়ে, আর ডিভিশন কিন্তু হাওড়া ডিভিশন।
তোমরা ততক্ষণ দেখে নাও আমরা বর্ধমান স্টেশনে এত সকালে কিভাবে এসে পৌঁছলাম, তারপর আবার এখানে ফিরে আসছি।
আর ঘড়ির কাঁটায় বাজে চারটে বিয়াল্লিশ, ভোর ভোর দেখতে পাচ্ছ আলো সবে সবে ফুটছে। আর বেরিয়ে পড়েছি আমি আর সুব্রত সকাল সকাল চারটে পঁয়তাল্লিশ বাজ দিয়েছে, চারটে বিয়াল্লিশের মতো বাজে। আর কোথায় যাচ্ছি তোমরা তো এতক্ষণে জেনেই গেছো, বর্ধমান যাচ্ছি। এখান থেকে এখন বাস ধরে কলকাতাতেই ছিলাম কলেজের কাজের জন্য। এখান থেকে এখন বাস ধরে হাওড়া অবধি যাবো, হাওড়া থেকে ট্রেন ধরে বর্ধমান। আর তারপরে তোমাদের জার্নি ডিটেলস শেয়ার করছি ভারতবর্ষের সবচেয়ে দ্রুততম লোকাল ট্রেনে।
বর্ধমান স্টেশনের বাইরে কিন্তু এদিকে অটো টোটো চারিদিকে কিন্তু নানা রকমের গাড়ি টাড়ি আছে, যেগুলো তোমরা কাছাকাছি জায়গায় ঘোরার জন্য বা এখান থেকে কিন্তু সমস্ত গাড়ি পেয়ে যাবে এখান থেকে যাওয়ার জন্য। চলো স্টেশনের ভিতরে ঢুকবো, আটটা তিরিশের মতো বাজতে যায়। আর আমরা কিন্তু এটিবিএম মেশিন থেকে কিন্তু টিকিট কেটে নিচ্ছি হাওড়া পর্যন্ত যাওয়ার জন্য। আর এই হচ্ছে কিন্তু আমাদের টিকিট, পঁচিশ টাকা করে লেগেছে পার পার্সন।
আর এখন কিন্তু বর্ধমান স্টেশনের ফুট ওভার ব্রিজে আছি, আর আমাদের ট্রেন কিন্তু দিয়েছে সাত নম্বর প্ল্যাটফর্মে। তো সাত নম্বর প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি, প্ল্যাটফর্ম সিক্স টু সেভেন।
আর এই হচ্ছে কিন্তু ট্রেন, আমাদের ট্রেন কিন্তু দাঁড়িয়েই আছে। এই হচ্ছে আমাদের পেছনের ট্রেন, ভারতবর্ষের দ্রুততম লোকাল ট্রেন। আজকে কিন্তু নতুন কোচই দিয়েছে আইসিএফ এর। আর এই ট্রেন, এই কালারটাকে কিন্তু পিঙ্কি বলা হয় indian railway, কিন্তু দারুণ দেখতে লাগছে। নতুন একটা কোচ দিয়েছে, আলাদাই লাগছে। আটটা তেত্রিশ হয়ে গেছে, আটটা পঁয়ত্রিশে কিন্তু টাইম এই ট্রেনের ছাড়ার টাইম। আর আর বেরিয়ে যাচ্ছে কিন্তু হাওড়া নিউ দিল্লি রাজধানী। এই ট্রেনও কিন্তু ছেড়ে দিল, আটটা পঁয়ত্রিশে টাইম ছিল। ওইদিকে কিন্তু রাজধানী বেরোচ্ছে, হাওড়া নিউ দিল্লি রাজধানী, সরি, আর ওইদিকে কিন্তু রাজধানী বেরোচ্ছে নিউ দিল্লি হাওড়া, নিউ দিল্লি থেকে ফিরছে। আর আমরাও কিন্তু ছেড়ে দিল আটটা ছত্রিশে, এক মিনিট লেটে কিন্তু ট্রেন আমাদের ছেড়ে দিল। আর আমাদের কিন্তু ট্রেন ছেড়ে দিল প্ল্যাটফর্ম নাম্বার সেভেন থেকে। আলাদাই লাগছে, ওইদিকে রাজধানী বেরোচ্ছে, হাওড়া ঢুকছে, আর আমরা কিন্তু হাওড়ার দিকে এগোচ্ছি। ট্রেন তো আমাদের হাওড়া থেকে ছেড়ে বেরোচ্ছেই। আর আজকে কিন্তু আরো কিছু ট্রেনের সঙ্গে দেখা হওয়ার কথা ছিল, শিয়ালদা রাজধানী বা howrah rajdhani, কিন্তু howrah rajdhani তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তো ফির মানে আজকে তো howrah rajdhani চলছে না, কিন্তু নিউ দিল্লি থেকে হাওড়া যেটা ব্যাক করছে, মানে ডাউনের যেটা গাড়ি, সেটা তোমরা দেখালাম, পেছন দিকে অলরেডি বেরোচ্ছে ভারতবর্ষের প্রথম রাজধানী, যাকে কিং বলা হয়। আর আর রাজধানীর সঙ্গে কিন্তু আমাদের সুপার লোকালের কিন্তু পুরো রেস চলছে, প্যারালাল রেস হচ্ছে, পুরো আলাদাই মজা আসছে। এই ট্রেনে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু সপ্তাহে যেহেতু প্রতিদিন চলে, ট্রেনে কিন্তু ভালো মতনই ভিড় হয়, শুধু রবিবার মোটামুটি একটু ফাঁকা থাকে। আর এইটা কিন্তু বর্ধমান ছাড়ার পর মিডিলে কিন্তু কোনো রকম হল্ট নেই, মাত্র একত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন, ডিরেক্ট কিন্তু হাওড়ায় গিয়ে থামবে এই ট্রেন। ট্রেনের কিন্তু টপ স্পিড সাতানব্বই থেকে আটানব্বই এর মতো, আর ট্রেনের স্পিড দেখো আটানব্বই অলরেডি ছুঁয়ে ফেলেছে। পাশ দিয়ে কিন্তু রাজধানী বেরোচ্ছে, এখনো প্যারালাল রেস চলছে, আটানব্বই স্পিড তুলে নিয়েছে, বুঝতে পারছো? এই জন্যই কিন্তু বলা হয় দ্রুততম লোকাল ট্রেন। আর ট্রেনে কিন্তু ভালো মতোই ভিড় আছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। অলরেডি গেটের সামনে কিন্তু লোক মানে তিরপল পেতে কিন্তু বসে পড়েছে, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু বসে পড়েছে। রবিবার একটু ফাঁকা থাকে, কিন্তু বাকি সোম থেকে শনি কিন্তু যেহেতু সবাই অফিসে কাজের জন্য কলকাতার দিকে যায়। আর এই ট্রেনটা কিন্তু বেশ টাইম একটা টাইমে ছাড়ে, আটটা পঁয়ত্রিশ দশটার মধ্যে, দশটা পাঁচ দশের মধ্যে হাওড়া পৌঁছে যায়। এই জন্য কিন্তু সবাই এই ট্রেনটা কিন্তু প্রেফার করে।
আর আমরা কিন্তু এখন পেয়েছি saktigarh station. আর এই শক্তিগড় থেকে কিন্তু দুটো লাইন ভাগ হয়েছে, হাওড়া যাবার মেন লাইন আর হাওড়া যাবার কর্ড লাইন। আর আমরা কিন্তু যাবো কর্ড লাইন হয়ে। এখন শক্তিগড় ছেড়ে বেরোচ্ছি, ল্যাংচা শহর শক্তিগড়। যেহেতু লোকাল ট্রেন তো দুদিকে গেটে কিন্তু লোকজন যেহেতু বসেছে তিরপাল পেতে, ওই জন্য একটু ব্লক করা কিন্তু একটু চাপের। আর বুঝতেই পারছো এখন একটু রেল, এই রেল মানে রেলের ভিডিও বানানো একটু তো চাপে, তোমরা সকলেই খবরেও শুনেছো। একটু রেস্ট্রিকশন তো আছে, লোকো পাইলট বন্ধ করতে বলছিল ভিডিও, একটু তো চাপ আছে। আমরা কিন্তু এখন নিচের লাইন দিয়ে যাচ্ছি, আর উপরে যে লাইনটা দেখতে পাচ্ছ, এই যে উপরে যে লাইনটা চলছে, এই উপরের লাইনটা কিন্তু মেন লাইন বেরিয়েছে শক্তিগড় থেকে। আর একটা কথা বলে রাখি, এই ট্রেনে কিন্তু কোনো রকম খাবার দাবার বা হকার কিন্তু ওঠে না, কারণ ডিরেক্ট কিন্তু তিরানব্বই কিলোমিটার জার্নি করে এই ট্রেন বর্ধমান থেকে হাওড়া পর্যন্ত। তোমাদের কিন্তু সাফিসিয়েন্ট মানে টুকটাক খাবার দাবার কিন্তু ট্রেনে কিনেই ওঠো, কিন্তু ট্রেনে কিন্তু কোনো কোনো খাবার দাবার কিন্তু পাবে না। শক্তিগড় থেকে যে দুটো লাইন ভাগ হচ্ছে, হাওড়া যাবার মেন লাইন, হাওড়া যাবার কর্ড লাইন, এই দুটো লাইন কিন্তু গিয়ে মিশবে বালি স্টেশনে। আমরা bali station তো গিয়ে পৌঁছাবো, bali স্টেশনে তোমাদের দেখাবো যে দুটো লাইন কিভাবে মিশছে। আর আজকে কিন্তু ওয়েদার কিন্তু মারাত্মক হয়ে আছে, বর্ষাকালের ওয়েদার। অলরেডি দুদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, চারিদিকে মেঘলা আকাশ, রোদ তো বেরোয়নি, চারিদিকে সকালবেলাও কিন্তু বৃষ্টি হচ্ছিল। ওয়েদারটা দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এখানে পদ্ম ফুল ফুটেছে, আলাদাই লাগছে, আলাদাই। বর্ষাকালের ওয়েদার, চারিদিকে সবুজ আর সবুজ, আর পুরো ফাঁকা ধুধু মাঠ, আলাদাই লাগছে, আলাদাই। আর ওইদিকে তো সবাই বসে আছে ট্রেনের মানে গেটের সামনে সবাই বসে আছে, তোমাদের ভালো মতো দেখাতে পারছি না, কিন্তু কিছু করারও নেই। আর এবারে কিন্তু আমাদের সঙ্গে দেখাবে বারো তিনশো একাশি হাওড়া থেকে নিউ দিল্লি পূর্বা এক্সপ্রেসের সাথে। আর এইটি কিন্তু বেরোচ্ছে বারো তিনশো একাশি পূর্বা এক্সপ্রেস হাওড়া থেকে নিউ দিল্লি। গেটের সামনে থেকে তো তোমাদের দেখাতে পারছি না, এখান থেকে একটু ফিল করো ওভারটেক। কিন্তু এখন বেরোচ্ছি মশাগ্রাম স্টেশন। আর স্টেশন কিন্তু সবই কিন্তু ওইদিকে পড়েছে। আর যেহেতু গেটের সামনে লোক বসে আছে, যেতেও পারছি না ওইদিকে, কিন্তু কিছু করারও নেই। ঠিক আছে, এইটুকু একটু ম্যানেজ করে নাও তোমরা। কোন স্টেশন?
আমি বুঝতে পারি।
আর আমরা কিন্তু এখন পেরোচ্ছি জৌগ্রাম স্টেশন, মানে পেরিয়ে এলাম। ট্রেনে সেরকম খাবার দাবার উঠবে না, তাই জন্য আমরা আসার সময় কিন্তু একটা চিঁড়ে ভাজা কিনে নিয়েছি, প্রিয়া গোল্ড চানাচুর চিঁড়ে ভাজাটা কিনে নিয়েছি, এটাই খেতে হবে। আর বাইরে কিন্তু শুরু হয়ে গেছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, আর এদিকে কিন্তু গেটও বন্ধ করে দিয়েছে, আর সমস্ত স্টেশনগুলোই কিন্তু পড়ছে ওইদিকে। ট্রেনের কিন্তু ম্যাক্সিমাম স্পিড নাইনটি এইট, সেখানে নাইনটি নাইন হান্ড্রেড একটু ঢেকে গেছিলো, তোমরা দেখাতে পারলাম না, মারাত্মক স্পিডে কিন্তু ট্রেন ছুটছে। আর ওই যে বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই জন্য এদিকে কিন্তু গেটও বন্ধ করে দিয়েছে। আর গেটের সামনে যেহেতু দেখো ট্রেনের স্পিড কিন্তু একশো ছুঁয়ে ফেলেছে, একশো, কি বুঝতে পারছো কি অবস্থা, একশো এক হয়ে গেছে, নিরানব্বই একশো একশো এক ছুটছে, ম্যাক্সিমাম স্পিড নাইনটি এইট যেখানে। এই জন্যই কিন্তু বলা হয় ভারতের দ্রুততম লোকাল ট্রেন। বর্ধমান থেকে কিন্তু হাওড়ার কর্ড লাইনের ডিস্টেন্স কিন্তু তিরানব্বই কিলোমিটার, যেটাতে আমরা এখন জার্নি করছি। আর যদি মেন লাইন দিয়ে জার্নি করো তোমরা, মেন লাইনের জার্নি মেন লাইনের ডিস্টেন্স কিন্তু বর্ধমান থেকে হাওড়া একশো পাঁচ কিলোমিটার। যেহেতু যেহেতু বসার জায়গাও কিছু নেই, আর যেহেতু গেটের ধারে দাঁড়াতে হচ্ছে, ওইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, গেট বন্ধ করে দিয়েছে, এর জন্য কিন্তু নিচে বসেও পড়েছি, জুতো দিয়ে কিন্তু নিচে বসে পড়েছি। এরকম সবাই মোটামুটি কিন্তু বসে আছি। আর এখন কিন্তু আমরা ক্রস করছি Dhaniakhali halt station, Dhaniakhali halt. আর বাইরের ওয়েদার ভাই মারাত্মক হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে, আর বৃষ্টি তো অলরেডি হচ্ছে গুঁড়ি গুঁড়ি। আর আমরা কিন্তু এখন পেরোচ্ছি কামারকুণ্ডু স্টেশন, স্কিপ করছি কিন্তু কামারকুণ্ডু স্টেশন। ওপরে যে লাইটটা যাচ্ছে ওইটা কিন্তু তারকেশ্বর, হাওড়া তারকেশ্বর মেন লাইন। আর দেখ ওপর দিকে কিন্তু ট্রেন আসছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, ওইটা কিন্তু তারকেশ্বর থেকে আসছে, হাওড়ার দিকে যাচ্ছে, ওটা কিন্তু মেন লাইন হয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু যাচ্ছি কর্ড লাইন হয়ে। কিন্তু এইমাত্র পেরিয়ে কামারকুণ্ডু, অলরেডি ঢুকে গেছি কিন্তু বলরামবাটি স্টেশন। আর ট্রেন কিন্তু আমাদের দেখো দশটা পাঁচে ঢোকার কথা, দশটা এক টাইম দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? দশটা একে টাইম, মানে চার মিনিট অলরেডি অ্যাডভান্স ট্রেন চলছে, দশটা একে টাইম দেখিয়ে দিচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু ম্যাক্সিমাম স্পিড এই ট্রেনে একশো তিন তুলে দিয়েছিল, আমরা একশো তিন দেখাতে পারিনি, একশো দুই এক দেখিয়েছিলাম তোমাদের। আর বাইরে কিন্তু ভালো মতো বৃষ্টি হচ্ছে।
ঠিক আছে রাখো, একটু পরে ফোন করছি। ডেলিভারি।
আর এখন কিন্তু আমরা পেরেছি ডানকুনি জাংশন স্টেশন। আর ডানকুনি কেন জাংশন সেটা তোমরা কমেন্টে কিন্তু জানিও, কেন ডানকুনি জাংশন স্টেশন, কোন কোন লাইন এখান থেকে ভাগ হচ্ছে। মারাত্মক স্পিডে ট্রেন ছুটছে, মারাত্মক স্পিডে। আর আর আমরা কিন্তু এখন নিচেই বসে আছি, নিচে জুতো দিয়ে উপরে বসে পড়েছি, আলাদাই ব্যাপার চলেছে। আর এখানে কিন্তু সব দিকে কিন্তু মানে প্রত্যেকটা জায়গায় গেটের সামনে কিন্তু লোক বসে আছে। আর আমরা কিন্তু পেছনেই পেরিয়ে এলাম বেলানগর স্টেশন, আর এরপরে কিন্তু বালি ঢুকছে। আর তোমাদের একটা কথা ভিডিওতে শুরুতেই বলেছিলাম যে শক্তিনগর শক্তিগড় থেকে কিন্তু দু লাইন ভাগ হচ্ছে, হাওড়া যাবার মেন লাইন, হাওড়া যাবার কর্ড লাইন। আমরা কিন্তু কর্ড লাইন হয়ে আসছি, মেন লাইনটা ওইদিকে ওই দিক দিয়ে আসছে, আর বালিতে গিয়ে কিন্তু এসে মিশছে দুটো, হাওড়া মেন লাইন আর howrah chord line. আর বালি কিন্তু ঢুকছে, ঢুকে গেছে কিন্তু bali station. আর bali station কিন্তু দুটো আছে, ওপরে একটা স্টেশন আছে যেটা হচ্ছে বালি হল, আর নিচেরটাই কিন্তু বালি। আর এখানে এসে কিন্তু মিশছে হাওড়া মেন লাইন আর কর্ড লাইন।
আর এই বালি স্টেশনের পাঁচটা প্ল্যাটফর্ম এক দুই তিন কানেক্ট করছে মেন লাইন, আর চার আর পাঁচ কিন্তু কর্ড লাইন, যেই লাইন ধরে আমরা এলাম।
আর আর বালি ছাড়ার পরে কিন্তু তারপর হচ্ছে বেলুড়, তারপর হচ্ছে লিলুয়া, তারপরে কিন্তু আমরা ঢুকবো হাওড়া। আর ট্রেন কিন্তু দশ মিনিট অ্যাডভান্স চলছে, দশ মিনিট অ্যাডভান্স, বুঝতে পারছো? দশটা পাঁচে টাইম ছিল, নটা পঞ্চান্ন দেখাচ্ছে হোয়ার is my ট্রেনে। আমরা কিন্তু ঢুকে গেছি বেলুড় স্টেশন, বেলুড় স্টেশন ঢুকছে, এই হচ্ছে বেলুড় স্টেশন। আর এরপরে কিন্তু লিলুয়া, স্কিপ করছি বেলুড় স্টেশন। আর এই বেলুড় স্টেশনে নেমে কিন্তু তোমরা কিন্তু বাইরে থেকে কিন্তু অটো পেয়ে যাবে বেলুড় মঠ যাওয়ার জন্য। কিন্তু ফাইনালি পেরোচ্ছি লিলুয়া স্টেশন, আর এরপরেই কিন্তু হাওড়া।
আর আমরা এখানে ঢুকছি হাওড়া। আর আর এক্সপ্রেস ট্রেনের যে কারসেটগুলো কিন্তু সবই কিন্তু উল্টো দিকে পড়েছে, আর গেট বন্ধ ছিল তো আমরা দেখাতেই পারলাম না। আর ওদিকে সবাই বসে আছে, যেতেও দিচ্ছে না, একটু তো সমস্যা হচ্ছে, কি আর করা যাবে, একটু ম্যানেজ করে নাও। আর এটা কিন্তু E M U car shed, eastern railway Howrah. Bardhaman থেকে তিরানব্বই কিলোমিটার জার্নি আমাদের শেষ হলো। এখন বেরিয়ে পড়েছে হাওড়া স্টেশনের বাইরে। টাইম ছিল কিন্তু দশটা পাঁচ, দশটা দুই, মানে তিন মিনিট অ্যাডভান্স কিন্তু ট্রেন আমাদের ঢুকে গেছিলো হাওড়া স্টেশনে। আর স্টেশনের ভিতরে ভিডিও তো করতে পারিনি, বুঝতেই পারছো একটু চাপ আছে। তাহলে ভিডিও শেষ করার সময় হয়ে গেছে, আমরা ফেরিঘাটে চলে এসেছি। এখান থেকে এখান থেকে ফেরি ধরে বাবুঘাট চলে যাবো, এখান থেকে বাস ধরে বাড়ি যাবো। কিন্তু তার আগে ভিডিও শেষ করতে হবে। আর তোমাদের একটা কথা বলবো যে অবশ্যই চাপ আছে, তোমরা একটা কথা বোঝো যে একটা মানুষের খারাপের জন্য সবাই সমস্ত Travel Vlog খারাপ হতে পারে না। যাই হোক, এখন রেস্ট্রিকশন করে দিয়েছি, ওটা আমাদের মানতে হবে। তবুও আমি ভিডিও বানালাম, যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আমারও উচিত হচ্ছে না এরপর থেকে train vlog সেরকমভাবে করবো না, ঠিক আছে। যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, কারণ প্রচুর রেস্ট্রিকশন, স্টেশনে তো কোনো রকমভাবে ভিডিও করতে চায় না, চারিদিকে আরপিএফ পুলিশ নানারকম ভর্তি, আর ট্রেনের ভিতরেও মানুষজন এখন সতর্ক হয়ে গেছে, ভিডিও করতে দিচ্ছে না, একটু তো অসুবিধা হচ্ছেই। তারপরে যিনি লোকো পাইলট ছিলেন, লোকো পাইলটও বলছেন যে ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, এই জন্য সেরকমভাবে তোমাদের ভিডিও দেখাতেও পারিনি। আর গেটের সামনেও যেতে পারিনি, কারণ গেটের সামনে সবাই বসেছিল। আর এটা যেহেতু ডিরেক্ট তিরানব্বই কিলোমিটার নন স্টপ চলে, সুপার লোকাল, তো গেটের সামনে সবাই বসে আছে, সেরকমভাবে আমি ভিডিও বানাতেও পারছি না। ঠিক আছে, যতটা বেশি তোমরা দেখানোর চেষ্টা করেছি। আর প্রথমে আমাদের দেশের কথা মাথায় রাখতে হবে, কারণ দেশ দেশ আগে, তারপরে বাকি সব কিছু। এমনি বাইরের আমি Vlog বানাবো, ট্রেনের Vlog হয়তো সেরকমভাবে আর বানাবো না। এই সামনে রথ আছে, রথেরও ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তোমরা একটু সাপোর্ট করো, ইনস্টাগ্রাম আমাকে ফলো করে দিতে পারো, এক্সপ্লোরার দিব্যেন্দু, Dibyendu Das Vlogs, আর ইউটিউবেও কিন্তু ফলো করে দিতে পারো। বাকি যে আমাদের ভিডিওগুলো আছে ওগুলো তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এখানেই আমাদের শেষ হলো বর্ধমান থেকে Howrah chord line super local, ভারতের দ্রুততম লোকাল ট্রেনের সফর আজকে এখানেই শেষ হলো। এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, নতুন একটা গল্পে। চলো বাই।